আমলিগালাকে পরামর্শ দেই, তারা কে কোথায় আছে তো খবর নাই, তার বড় পরামর্শ দেই, কোরআন সুন্নাহকে সামনে নিয়ে আসো, বস্তা ভরে ভোট দেব। কোরআনের সংবিধান, হাদিসের সংবিধান সামনে নিয়ে আসো, বাস্তবায়ন করো, আসমানি রহমত জমিনি বরকত পাবা। বিএনপি আলাদেরকে পরামর্শ দেব, আসো দুইটা মার্কা নিয়ে বস্তা ভরে ভোট দিয়ে দেব। জাতীয় পার্টি আসো দুইটা মার্কা নিয়ে, কোরআন মার্কার হাদিস মার্কা, বস্তা ভরে ভোট দেব, আসমান জমিনের বরকত পাওয়া। এই দুই মার্কা ছাড়া কোনো ব্লাঙ্ক স্লোগানে শান্তি এদেশে দিতে পারে নাই, কোনোদিন পারবে না। বহুত ভাইয়ের পিছনে ভোট স্লোগান দিছি, দিছি কি দিই নেই? বোতল ভাইকে দিলে ভোট শান্তি পাবে দেশের লোক, বোতল ভাইকে দিলে ভোট শান্তি পাবে দেশের লোক। কত স্লোগান দিলাম, শান্তি নান্তি কোথায় গেল আল্লাহ জানে। সে বোতল ভাই এখন অশান্তিতে কোন জায়গা কোন জায়গা আছে তার কোনো খবর নাই। কতক্ষণ ঠিক কি ঠিক না? তাহলে আমার মার্কা হবে দুইটা, প্রার্থী হবে দুইজন। আল্লাহ আমার প্রার্থী, রসুল আমার প্রার্থী, কুরআন আমার মার্কা, হাদিস আমার মার্কা, মূলনীতি দুইটা, ঈমান আর তাকওয়া। এই কথাকে বাস্তবায়ন করলে ডক্টর ইউনূস সাহেব আপনি চোখের সামনে দেখে যেতে পারবেন বাংলার জমিনে শান্তি আর রহমতের দরজা খুলে গেছে। কথা বলুন ঠিক কি ঠিক না? আপনাদের বিশ্বাস আছে না নাই? আছে না নাই? এবছর বাংলার জমিনে সব জায়গায় ঘুরে দেখেছি আমি, এই কয় মাসের ভিতরে চৌষট্টি জেলার কোন জেলায় যাইতে বাদ নাই, সব জেলা দেখে আসছি। এত বিপদ আপদের ভিতর দিয়া, এত বন্যা প্লাবনের ভিতর দিয়ে সারা বাংলাদেশে আল্লাহর রহমতে ফসলের উৎপাদনের ভাব ভালো, পেঁয়াজের ভিতরে পেঁয়াজের খেতে ভালো, ধানের খেতে ভালো, তারপরে এই কাইতান ফসলের ভিতরে ভালো, সরিষার ফলন দেখতেছি ভালো, কলাই মুসুরি ভালো, তরি তরকারি এত ভালো যে তাকেও খাই না। কফিয়ালা তো দেখলাম সে আইসুই দিয়ে কুফাই সবাই ফেলাই দিচ্ছে, বড় বাঁশ একখান নিয়ে মাথায় মাথায় মায়ের। কতক্ষণ ভাবছিলাম যে এবার কিছু হবে না, কেন কি কারণে আল্লাহ তাআলা দেয় সেটা আল্লাহই ভালো জানে। তবে আমরা জানি ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ, যদি দুনিয়ার মানুষ ইমানদার হয় আর তাকওয়া পরহেজগারি অবলম্বন করে, হকের পক্ষে স্লোগান তোলে, মুসলমান যদি হকের পক্ষে স্লোগান তোলে, আল্লাহ পাক আসমান থেকে রহমত আর জমিন থেকে বরকতের দরজা খুলে দেয়। কথা বলেন ঠিক কি ঠিক না? কি হকের পক্ষে স্লোগান তুলছেন আল্লাহই ভালো জানে। হয়তো ফসল কোন কারণে যেন আল্লাহ তাআলা ভালো দিচ্ছে, আল্লাহ তাআলা বরকত বাড়ায় দিক। চোদ্দই ফেব্রুয়ারি পহেলা এবং অন্যান্য যে দিবস আছে এই সমস্ত দিবসের নোংরামি তোমরা বাদ দাও, দেখবা যে ইনশাআল্লাহ। আমি তো বহুবার চ্যালেঞ্জ করে বলেছি, মাত্র চল্লিশটা দিন এক চিল্লা, আমার দিক তাকান, কয় চিল্লা? অনলি এক চিল্লা। সারা বাংলাদেশে একটা চিল্লা একটু ভালো করে কন্ট্রোল করেন। বিগত সরকারকে সরকারকে পরামর্শ পরামর্শ দিছি, বিএনপি সরকারকে দিছি, আমাদের কথা খাই নাই। আমলিগ সরকারের ষোলো বছর পরামর্শ দিছি, আমাদের কথা খাই নাই। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে পরামর্শ দেই, বাংলার জমিনে চোখের সামনে তাজা বরকত দেখবেন, মাত্র একটা চিল্লা বাংলাদেশে কন্ট্রোল করেন। সমস্ত পার্কগুলো খালি করে দেন, পার্কে যে জোড়ায় জোড়ায় বসে তসবি টিপতিছে ওইগুলোকে পুলিশ দিয়ে বাড়িয়ে বাড়ি দাবলান, কথা কন না কেন?
ওইগুলো পুলিশ দিয়ে পিটাইয়া বাড়ি দাবড়ান, পার্কগুলো খালি করে দেন, সমুদ্র সৈকত পরিষ্কার করে দেন, নইলে কিন্তু জলোচ্ছ্বাস উঠে সাগরের পাড়ে চরের গোসল ফরজ হয়ে গেছে, ও দোয়াই মুসাই সাফ করে এলাকা ধরে ধ্বংস করে দেবে। ওই চরগুলো সাফ করে দেন, আর যত পার্কের ভিতরে আকাম চলতেছে এগুলোকে বন্ধ করেন, গার্মেন্টস গুলোকে দুই ভাগ করে দেন, পুরুষদের গার্মেন্টস আলাদা, নারীদের গার্মেন্টস আলাদা করে দেন, বেপর্দার থেকে বাঁচান। স্কুল কলেজ ইউনিভার্সিটির ভিতরে মেয়েরা পড়বে না তা বলছি না, তাদের জন্য আলাদা আলাদা সেক্টর করেন, সেখানে মেয়েরা পড়বে, ছেলেরা জানবে না মেয়েরা কোথায়, মেয়েরা জানবে না ছেলেরা কোথায়। এই পর্দার পরিবেশটা এক নাম্বার। আর বাংলাদেশের যত সাবালেক নারী আর পুরুষ আছে, বাধ্যতামূলক একটা চিল্লা মাত্র নামাজ আদায় করে নেন, বাধ্যতামূলক একটা চিল্লা নামাজ আদায় করে নেন মাত্র চল্লিশটা দিন। আর আর তিন নম্বর হলো, যারা যেখানে চেয়ারম্যান মেম্বার আর অফিসাররা যেখানে দুর্নীতি করতেছে, ওই দুর্নীতি কটা বন্ধ করে দেন, টোনমন মারাটা একটু একটু কন্ট্রোল করেন। একটা চিল্লা মাত্র চল্লিশটা দিন আল্লাহরে ট্রাই করেন, চল্লিশ দিনের মধ্যে যদি আল্লাহর বরকত না দেখতে পারেন, আমি খুদার কসম দিয়ে বলি আমি জীবনে কোনোদিন স্টেজে ওয়াজ করবো না। কারণ আমার আল্লাহর প্রতি এ ব্যাপারে গভীর বিশ্বাস আছে, আল্লাহর কোরআনে কখনো মিথ্যা কথা বলে না। কথা কোন ঠিক ঠিক না? আল্লাহ কখনো ওয়াদা খেলাপ করে না। চোখের সামনে দেখেন আফগানিস্তান মাত্র দুই বছরের ভিতরে যারা চল্লিশটা বছর যুদ্ধ বিধ্বস্ত, যাদের মাটি পুড়ে তামা তামা হয়ে গেছে, বাতাসে গোলা বারুদের গন্ধ, যাদের বাতাসে গোলা বারুদের গন্ধ, মাটি পুড়ে তামা তামা হয়ে গেছে, দুই বছরের ভিতরে আল্লাহ তাআলা তাদের কি বরকত দিয়েছে? খনিজ সম্পদ উগরায় দিয়েছে। ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, জমিনের ভিতরে যে বোঝা বোঝা সম্পদ সব উগরায় দিয়েছে। ফসলের উৎপাদন এত যে যেই গাছের ডালিম এক কেজি ডালিম হইতে চারটে পাঁচটা ডালিম লাগতো, সেই গাছে এখন এক ডালিমে এক কেজি ওজন হয়ে গেছে। কন্যা সুবহানাল্লাহ। সারা পৃথিবীর ভিতরে সবচাইতে থাকবে তারা যুদ্ধ বিধ্বস্ত দেশ। বাংলাদেশ স্বাধীনের পরে মুরব্বীরা যারা ছিলেন তারা একটু সাক্ষী দেন, আমি যতটুকু জানতাম তা আমার মনে আছে। রাশিয়ান ছাতু খাইতাম, মনে আছে নাকি? রাশিয়ান লাল লাল ছাতু মনে আছে না? খুব ভালো ঘেরান, এমনি কাঁচা মাখায় খাওয়া যাইতো, রুটি ধাপড়া বানায় খাওয়া যাইতো। এই রাশিয়ান ছাতু খাইতাম। পোশাক পরিচ্ছদের কি অবস্থা ছিল, রাস্তার পাশের বুনো কচুর মুহি উঠে আইলা তাই দিয়ে খাটা রান্ধে খাইতাম তেঁতুল দিয়ে, মনে আছে না? ঘাসের ভাত খাইছি, ঘাসের ভাত খাইছি, আটার জাউ খাইছি। যুদ্ধ বিধ্বস্ত দেশে কয়েক বছর পর্যন্ত এমন গেছে। আর আফগানিস্তানের যুদ্ধ বিধ্বস্তের পরে মাত্র দুই বছরের ভিতরে তাদের অর্থনীতি আল্লাহ তাআলা এমন করে দিয়েছে, পৃথিবীতে যে কয় দেশের টাকার মান সবচেয়ে বেশি, এক নম্বর, দুই নম্বর, রোল নাম্বার তিন আফগানিস্তান, রোল নাম্বার তিন আফগানিস্তান। আর বেশি দেরি নাই, পাঁচটা বছরের ভিতরে বিশ্বের সবচাইতে রেমিটেন্সের দাম আফগানের টাকার দাম সবচেয়ে বেশি হয়ে যাবে ইনশাআল্লাহ। শতভাগ কোরআন সুন্নাহকে বাস্তবায়ন করেছে, শতভাগ। আমি কোনো দলের নাম বলি না, এখনো আমলিগালাকে পরামর্শ দেই, তারা কে কোথায় আছে তো খবর নাই, তার বড় পরামর্শ দেই, কোরআন সুন্নাহকে সামনে নিয়ে আসো, বস্তা ভরে ভোট দেব, কোরআনের সংবিধান হাদিসের সংবিধান সামনে নিয়ে আসো, বাস্তবায়ন করো, আসমানি রহমত জমিনি বরকত পাবা। বিএনপি আলাদেরকে পরামর্শ দেব, আসো দুইটা মার্কা নিয়ে বস্তা ভরে ভোট দিয়ে দেব। জাতীয় পার্টি আসো দুইটা মার্কা নিয়ে, কোরআন মার্কার হাদিস মার্কা, বস্তা ভরে ভোট দেব, আসমান জমিনের বরকত পাওয়া। এই দুই মার্কা ছাড়া কোনো ব্লাঙ্ক স্লোগানে শান্তি এদেশে দিতে পারে নাই, কোনোদিন পারবে না। বহুত ভাইয়ের পিছনে ভোট স্লোগান দিছি, দিছি কি দিই নেই? বোতল ভাইকে দিলে ভোট শান্তি পাবে দেশের লোক, বোতল ভাইকে দিলে ভোট শান্তি পাবে দেশের লোক। কত স্লোগান দিলাম, শান্তি নান্তি কোথায় গেল আল্লাহ জানে। সে বোতল ভাই এখন অশান্তিতে কোন জায়গা কোন যা আছে তার কোনো খবর নাই। কতক্ষণ ঠিক কি ঠিক না? তাহলে আমার মার্কা হবে দুইটা, প্রার্থী হবে দুইজন। আল্লাহ আমার প্রার্থী, রসুল আমার প্রার্থী, কুরআন আমার মার্কা, হাদিস আমার মার্কা, মূলনীতি দুইটা, ঈমান আর তাকওয়া। এই কথাকে বাস্তবায়ন করলে ডক্টর ইউনূস সাহেব আপনি চোখের সামনে দেখে যেতে পারবেন বাংলার জমিনে শান্তি আর রহমতের দরজা খুলে গেছে। কথা বলুন ঠিক কি ঠিক না? আপনাদের বিশ্বাস আছে না নাই? আছে না নাই? আমি একটা স্লোগান দেব, আজ থাকবেন সাথে? সব দলের মানুষ আছে, আমি জানি সব দলের মানুষ আছে। কি হ্যাঁ চলে এসছে, মাগরিবের আগে অস করবে তো, যে সময় আসে সেই সময় আসবে। এখন ওই কলিবার সব মানুষ দৌড় দিবে না সেই দিন। এর বাও আমরা এক করিয়ে জানি, যার যখন সময় হয় সে তখন স্টেজে আসবে, ঠিক না? আপনারা বসেন, স্লোগান দেবেন আমার সাথে? দেবেন? মনের থেকে দেবেন? হাত উঁচু করে দেবেন? হ্যাঁ, নারায়ে তাকবীর, বিশ্বের মুসলিম। হাত উঠতে দিয়ে যাবে না, রিয়া কইয়ে সাতা হারিয়ে নে। এরম হাতে তো দুর্বলের হাত, বক্সিনের সাথে শক্তির ওই যে ওই লোক এখন চারে পাঁচ আঙ্গুল ভাগ করে বোধ বসে এরকম বক্সিন বানান, বক্সিন বানান, বক্সিন বানান জানেন? বক্সিন এইরকম বানালি বেলা ঘুষি দিলি বুড়ো আঙ্গুল ভেঙে উল্টে যাবে। বক্সিনও সেখানে এদিক তাকান, বক্সিন এভাবে। নারায়ে তাকবীর, বিশ্বের মুসলিম। আরে এক দো আর হইছে, এক হয়ে কি শুয়ে থাকলে মানে কি? এক হও জিহাদ করো। বিশ্বের মুসলিম এক হও জিহাদ করো। আল্লাহ রাসূল যেখানে, কোরআন হাদিস যেখানে, কোরআন হাদিসের আলো, কোরআন সুন্নাহর আলো, উলামায়ে কিরাম যেখানে, আলেম উলামা যে তবলিগে, তবলিগে তবলিগে, আলেম উলামা যে তবলিগে, আলেম নাই যে তবলিগে, সন্ত্রাস পার্টি যে তবলিগে, সন্ত্রাস পার্টি যে তবলিগে, দাঙ্গাবাজ যে তবলিগে, খুনির পার্টি যে তবলিগে। নারায়ে তাকবীর। জাযাকুমুল্লাহ, আল্লাহ কবুল করুক, বলেন আমিন। মেহমান চলে এসেছে, আমি হাদিস পড়ছি, নবী পাক সাহাবায়ে কেরামদেরকে নিয়ে বয়ান করার ভিতর দিয়ে বলতেছেন, এই মাইয়া কুজু মিন্নি খামসা খিসাল, আমি পাঁচটা কথা বলবো, কে নেবে আমার দিক?
এই কলম না দিশে পায় না। সৌদির মেহমান আসছে, সময় মতো পাবেন ইনশাআল্লাহ। এখন হুজুরের সাথে মুসাফাও পাবেন না, খালি খালি ঠেলা ঠেলি হবে, বিশ্ব ইজতেমার ঠেলা ঠেলির মতো।